তো আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, সিমসাম নীরবতা। সকালবেলা খুব সুন্দরভাবে বিভিন্ন গাছ জাত, বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে সাজানো আছে এই বাগানটি, অর্থাৎ এই ইয়াটি। তো আমরা যারা আসছিলাম তারা অনেকেই চলে যাচ্ছে। তো সেই হিসাবে আমিও চলে যাচ্ছি। তো স্মৃতি হিসাবে এই জায়গাগুলো ক্যামেরায় ধারণ করে নিচ্ছি। তো এখানে মূলত বড় একটা গেস্ট হাউস বলা চলে। এখানে হোটেল আছে, থাকা খাওয়ার সবগুলোর ব্যবস্থা রয়েছে। তো আমি যখন আসি তখন এই জায়গাটি দিয়ে আমি ইন করেছিলাম। অনেকে বের হয়ে যাচ্ছে, সেই হিসাবে আমি বের হয়ে যাচ্ছি।